এই যে পুরো দেড় দুই কিলো রাস্তা টান দিলে উঠে যায় আপনি বলেন ক্লোজিং করে দিবেন আপনাদের ক্ষমতা এতটুকুই এখন এটার ক্ষতি ক্ষতিপূরণ দিবে কে এই জুলাই পর পর আজকে যেভাবে মারা হয়েছে কালকে মারা হয়েছে এটা আমাদের জন্য খুবই দুঃখজনক আমরা আসলে বলছেন এমন হয়ে যায় জুলাইয়ের পরে বিচার দেওয়া তো কেউ নাই আল্লাহকে বিচার তো আপনাদেরকেও বিচার দিব না এটা যেটা করছেন আর করলে আরও করতে পারেন আমার কোনো সমস্যা আমাদের রুলস রেগুলেশন সব কিছু আমাদেরকে মেনেই কাজ করতে হবে যদি কোথাও কোনো ল্যাপস হয়ে থাকে সেটা ব্যবস্থা নেওয়ার জন্য আমাদেরকে একটু সময় দিতে হবে অপরাধীদের আইনের আওতায় আইনানুকভাবে তাদের বিচার কিন্তু আইন বহির্ভূতভাবে কেউ তাদের সাথে অসদাচরণ করবে এই ধরনের কোনো নীতিতে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিশ্বাসী নয় যত হামলাই আমাদের উপরে আসক না কেন তত দ্বিগুণ জাতীয় নাগরিক পার্টি এনসিপি সারা দেশে তাদের কার্যক্রম পরিচালনা করবে ইনশাল্লাহ আমরা খুবই স্পষ্ট করে বলতে চাই আজকের এই হামলার সঙ্গে যে বাজারা জড়িত আছে তাদের প্রত্যেককে অবিলম্বেই গ্রেফতার করে আইনি দૌতাই নিয়ে আসতে হবে একটা উত্তবামলার ক্ষেত্রে 200 300 জন আসলে আসামি কেউ সিলেটে আছে কেউ ভি তারা গ্রেফতারও হয়ে যেতেছেন এবং প্রচন্ড চাপনা হল তাদেরকে জামিনও হতেছে না এই ব্যাপারগুলো আসলে আপনি কি হয় দেখেন মানে কোর্ট এইটা বলা হয় যে কোর্ট আসলে খুব বেশি ভয় পায় মবকে এরপরেও সমন্বয়কদের একজন এই হুমকি আপনাদের আইন উপদেশটাকে দিয়েছে যে কারা এখান থেকে বিচারের জামিন পেয়েছে তাদেরকে দেখে রাখুন চিহ্নিত করুন ঠিক করুন এগুলি আপনার আসলে কি হয় দেখেন কিন্তু পৃথিবীর যে কোনো সভ্য দেশে ভাই এগুলি ফৌজদারি অপরাধ অপরাধীদের আইনের আওতায় আইনানুক ভাবে তাদের বিচার হোক কিন্তু আইন বহির্ভূত ভাবে কেউ তাদের সাথে অসদাচরণ করবে এই ধরনের কোনো নীতিতে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিশ্বাসী নয় গতকাল সাবেক প্রধান নির্বাচন কমিশনারের সাথে যে ধরনের ব্যবহার হয়েছে এবং আদালতে তার প্রতি যে আচরণ করা হয়েছে এটা নিঃসন্দেহে দুঃখজনক এবং আমরা মনে করি যেই এই ঘটনার সাথে জড়িত থাক তার দৃষ্টান্তমূলক শাস্তিভাবটা আর আদালত প্রাঙ্গণে সর্বোচ্চ নিরাপত্তা দেওয়ার দায়িত্ব হচ্ছে সরকারের প্রশাসন কারণ সেখানে আইনশৃঙ্খলা বাহিনী আছে সেখানে আরও নানা ধরনের সরকারি গোয়েন্দা সংস্থাগুলো কাজ করে তো এইরকম একটি স্পর্শকাতর জায়গায় যেখানে প্রত্যেকটি মানুষের ন্যায় বিচার নিশ্চিত হবে সেখানে কেউ বেআইনি কাজ করবে সেটা তো হতে পারে না সেই বেআইনি কাজ করার সুযোগ কেন সেখানে থাকবে সেখানে আইনশৃঙ্খলা বাহিনী কী করে আর এই ঘটনাকে কেন্দ্র করে কোনো কোনো রাজনৈতিক দল ঘোলা পানিতে আমি আমারও সুস্পষ্টভাবে বলতে চাই যেটি আগস্টের দিন থেকে দলের সম্মানিত এবং মুসলুম চেয়ারপারসন দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার আপনারা ভিডিও বার্তা দেখেছেন এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের যে নির্দেশনা বলি যে বার্তা আপনারা দেখেছেন যে কেউ কোনো বিশৃঙ্খলা আচরণ করবে না কেউ কোনো বেআইনি আচরণ করবে না কেউ কোনো ভাঙচুরের সাথে যুক্ত থাকবে না কেউ কোনো দখল লুটপাটের সাথে যুক্ত থাকবে না দেশের জনগণ তারা তাদের যাতে সকল যে স্বাধীনতা গণতন্ত্রে নিহিত রয়েছে আমরা যদি প্রকৃত গণতন্ত্র বিবেচনা করি সেখানে স্বাধীনতা সহ সকল স্বাধীনতা শাস্তি এটা সরকার দেবে একটা হত্যা মামলার ক্ষেত্রে দুইশো তিনশো জন আসলে আসামি কেউ সিলেট আছে কেউ তারা গ্রেফতারও হয়ে যেতেছে এবং প্রচন্ড চাপ না হলে তাদেরকে জামিনও হইতেছে না এই ব্যাপারগুলো আসলে আপনি কি এইটা বলা হয় যে কোর্ট আসলে খুব বেশি ভয় পায় মপকে এরপরেও সমন্বয়কদের একজন এই হুমকি আপনাদের আইন উপদেষ্টাকে দিয়েছেন যে কারা এখান থেকে বিচারে জামিন পেয়েছে তাদেরকে দেখে রাখুন চিহ্নিত করুন ঠিক করুন এগুলিকে আপনি আসলে কি হয় দেখেন কিন্তু পৃথিবীর যে কোনো সভ্য দেশে শফিক বা এগুলি ফৌজদারি অপরাধ এই ধরনের হুমকি দেওয়া কোর্ট কি করে বাট এটা দেওয়া হইতেছে এবং আপনি এটা প্রতিদিন হইতেছে যেইটার আমি আমি আপনার যেগুলি লেখা ধরেন তো এখন এগুলি করা আপনি আপনি আপনার কষ্ট লাগে না ভাই এগুলি দেখা আমাদের আমাদের আইন অ্যাডভাইজার এটা নিয়ে অনেক বলেছেন উনি বলেছেন যে এটা অনাকাঙ্ক্ষিত এই ঘটনাগুলো ঘটছে অনেক ক্ষেত্রে আমি নিজেও দুই একটা দেখেছি যে দুইশো তিনশো জনের কেস হচ্ছে এবং আমরা কিছু দেখেছি যে এটাকে ক্যাশিং করে অনেকে এক্সটোরসন করছেন খুবই আনফর্চুনেট সেই বিষয়ে আমাদের আইন অ্যাডভাইজার বলেছেন উনি এটা দেখছেন এবং আমাদের যে হোম অ্যাডভাইজার উনি কিন্তু বলেছেন যে যারা এইগুলো করছে যে কেস রাখে কেস এক ধরনের ম্যাস লেভেলে কেস দেওয়া তাদের এগেনস্টে উনি হুশিয়ারও দিয়েছেন কিন্তু আনফর্চুনেটলি হচ্ছে কি এটা অনেক ক্ষেত্রে কিছু পলিটিক্যাল অ্যাক্টিভিস্টও এই কাজগুলো করছেন এইটা তো এই জিনিসগুলো সত্যিকার অর্থে আপনি ঠিকই বলেছেন আমি নিজে এগুলো নিয়ে হিউম্যান রাইটস ইয়ে নিয়ে আমি অনেক লেখা লিখেছি এখন এসে এটা তো সত্যি এটা দেখতে কেমন যেন লাগে না শনি ভাই এটা দেখতে কেমন যেন লাগে এবং আমরা যেহেতু একই ফেডারিটির অংশ এবং আপনারা যেহেতু আমাদের অগ্রজ আপনারা যা করেন সেটার না আমাদের বা সেটার প্রশ্ন বা সেটা শিক্ষাও আমাদের কাছে আসা পড়ে কিন্তু আপনি দেখেন যখনই কোনো কিছু কম শক্তি হইতে থাকে তখন সরকারের মধ্যে থেকে তাদেরকে শক্তিশালী করার জন্য একটা চেষ্টা করা হয় যেমন আমি উদাহরণ দেই আউমিলিককে নির্বাহী আদেশে নিশান্ত করা হবে এটা সেপ্টেম্বরের বৈঠকেই মোটামুটি এটা নিয়ে আলোচনা হইছে আপনারা কেন ওয়েট করলেন যে হাসানত আব্দুল্লাহ ওইখানে যমুনা অভিমুকে যাবে তিন দিন ধরে ওইখানে মতে এটা হবে ওদেরকে ঠান্ডা পানি দেওয়া হবে তারপর আপনারা নিশান্ত করবেন কেন এটা ক্যাপ্টরা মানে ওরা আন্দোলন করার আগে আপনারা এটা বুঝতে পারেন নাই যে এটা আপনাদের করতে হবে না সেপ্টেম্বরে আপনি সেপ্টেম্বরে কিন্তু কোনো ডিসিশন হয় নাই

আমরা আমরা অলওয়েজ মেনটেন করেছি যে এই বিষয়গুলো এইটা যেহেতু সংবেদনশীল একটা বিষয় এই বিষয়টা সতিককার অর্থে যারা জুলাই এর গণ আন্দোলনে ছিলেন জুলাই আপরাইজিং এ ছিলেন তাদের উপরে সবার সাথে আমরা মানে ডিসিশন যদি হয়ও সেটা হবে তাদের সাথে কনসালটেশন করে তাদের ইয়েতে এবং সেই অনুযায়ী হয়েছে তারা সবাই কনসেন্ট দিয়েছেন মানে এই অনুযায়ী যদি হাসান আব্দুল্লাহ আমি যেটা যদি হাসান আব্দুল্লাহ এই ডাটটা না দিতেন যে আওয়ামী লীগ নিষিদ্ধ করব যতক্ষণ নিষিদ্ধ না করা হবে ততক্ষণ পর্যন্ত যমুনা উইল বি ঘেরাউট এইটা যদি উনি না কইতেন তাহলে কি আওয়ামী লীগ এখনো সিদ্ধ দল হিসেবে থাকতো তাই না দেখেন হাসনাত আব্দুল্লাহ বা সব যে যা যা বলছেন আমরা কি সবই শুনছি নাকি ওনারা তো বলেছিলেন যে অনেকে দেখেন প্রেসিডেন্টের ওনারা আউস্টার চেয়েছিলেন অনেকেই তো আমরা তো সেই অনুযায়ী আমরা যে সমস্ত জায়গায় জাতীয় ঐক্য তৈরি হচ্ছে সেই জায়গাগুলো এই বিষয়ে ভালো ডিসিশন হচ্ছে মানে প্রেসিডেন্ট সরানোর সাথে এইটাকে আপনি তুলনা করলে সেটা ইন্টারেস্টিং তো প্রেসিডেন্ট সরানোর ক্ষেত্রে যেহেতু বিএনপি চায় নাই সেজন্য জন্য আপনার প্রেসিডেন্ট সরাতে পারেন না ওরা তো চাইছিল এই ক্ষেত্রে যেহেতু বিএনপিও চাইছে সরাই দিতে সেজন্য আপনারা সরাইছেন ব্যাপারটা কিরকম না আমাদের আমরা বললাম তো এগুলো যত ডিসিশন হয়েছে সব জায়গায় আমরা সবার সাথেই কথা বলেছি এগুলো ক্ষেত্রে আর এইটার প্রসঙ্গেই একটা সম্পাদক পরিষদ আজকে একটা প্রেস রিলিজ ইস্যু করেছে আপনি নিশ্চয়ই দেখেছেন আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ ঘোষণা করা হয় সন্ত্রাস বিরোধী অধ্যাদেশ দুই হাজার পঁচিশের গ্যাজেটের প্রকাশের পর তারা দেখা যাচ্ছে যে অধ্যাদেশে একটি ধারা সংযুক্ত হচ্ছে সেটা হচ্ছে উক্ত কর্তৃক বা ওয়ার পক্ষে সমর্থনে কোনো প্রেস বিবৃতির প্রকাশনা বা মুদ্রণ কিংবা গণমাধ্যম অনলাইন সামাজিক যোগাযোগ মাধ্যম বা অন্য যে কোনো মাধ্যমে যে কোনো ধরনের প্রচারণ অথবা মিছিল সমাবেশ বা সংবাদ সম্মেলন আয়োজন বা জনসম্মুখে বক্তৃতা প্রদান নিষিদ্ধ করবে এইটা ব্যাপারে তারা মনে করতেছেন যে এটা অপব্যবহার হবে এটা স্বাধীনতার এটা সংখ্যা সৃষ্টি করবে আপনার কাছে কি মনে হয় মাহুজান সাধারণ সভাপতি এবং দেওয়ান হানিফ মোহাম্মদ সাধারণ সম্পাদককে সম্পাদক পরিষদের পক্ষে এই বিবৃতি না এটা কেউ কি কেউ যেটা ব্যান্ড হয়ে যায় যে সংগঠন যে কার্যক্রম আমরা আপনি কেউ কি আপনি দেখেছেন কেউ জএমবি এর কার্যক্রম কেউ কভার করে বাংলাদেশে জএমবি তো ব্যান্ড অর্গানাইজেশন তারপরে হরকতুল জিহাদ আল ইসলামী বাংলাদেশ ব্যান্ড কেউ কি ওদের এই কার্যক্রম কেউ কি ইয়ে করে বলে যে এর লিডার এখানে কথা বলেছেন বা এরা আমার যতটুকু হিজবুত তাহরির মিছিল করছে সেই খবর ছাপা হয়েছে পত্রপত্রিকায় এটা দুই একটা হতে পারে বাট এদের নিয়মিত ছাপা হয়েছে ভাই সংগঠনের এই কার্যক্রম ছাপা হয়েছে লেখা আছে প্রমোশনাল রিপোর্ট আমরা দেখি নাই বা এদের লিডার আমরা যেটা দেখেছি যে এই অনেকে শেখ হাসিনার যে যেই জিঙ্গোইস্টিক যেই উনি যেই ভায়োলেন্স ইনসাইট করে যেই স্পিচ দেন সেগুলো অনেকে কভার করেছেন

এই গত কয়েক বছরে বিগত সরকার নানা রকম আইনি মারপেচ করে এগুলি নানা ধরনের কাজ করছে যেখানে হামলা মামলা যেখানে যা দরকার প্রয়োগ করে দেশে কোনো মিডিয়া যাতে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সংবাদ বক্তব্য প্রকাশ করতে না পারে সে ব্যবস্থা করছিল আপনি আপনি পৃথিবীর সেরা অন্যতম সেরা সংবাদ সংস্থা এফপির বুড়োচিফ ছিলেন বাংলাদেশে আপনি জনব তারেক রহমানের সংবাদ কীভাবে ডিল করতেন বা কীভাবে প্রকাশ করতেন এই অবস্থার মধ্যে না আমরা তারেক রহমানের একটা রিপোর্ট করেছিলাম আমি যে দুই সালের ইলেকশনের সময় আমরা আমি তার সাক্ষাৎকার নিয়েছি তো সেই সাক্ষাৎকার আমরা ওই লন্ডন থেকে আমরা তার সাক্ষাৎকার আমরা নিয়েছি আমি জানি না আমার ইয়ে নাই বাট এটা আমি আমরা এটা ইন্টারন্যাশনালি আমরা করেছি তার ইয়েতে বোধ কত তেসরা জানুয়ারি দুই হাজার চব্বিশে এসছে হাজার বা দুই এই আমরা ওনার সাক্ষাৎকার নিয়েছিলাম

আমরা ওনার ওইখানে ফটোগ্রাফার পাঠিয়েছি ওনার উনি ফটো ফটো শুটও হয়েছে উনি ওইখান থেকে ফটো দিয়েছেন ইয়েতে আমার মনে হয় না বাংলাদেশে পত্রপত্রিকা আমি এটা দেখেছি যাই হোক ভাই বিএনপি নেতা ইশাক হোসেনকে আসলে মেয়র পদে নিয়োগ দেয়া হচ্ছে না বলা হচ্ছে জনাব আসিফ মোহাম্মদ সুজীব ভুইয়া এটা দিচ্ছেন না কারণ আসিফ মোহাম্মদ সুজীব ভূঞা তার নিজের লোকদেরকে মেয়র মানে মেয়র পদমর্যাদার লোক বানান দক্ষিণে তাকে মেয়র পদে সকল কিছু থাকা সত্ত্বেও সেটা উনি একলা দিচ্ছেন না উত্তরে তিনি তার পছন্দের একজনকে যার আসলে অনেক কথা আছে তাকে ইনি প্রশ্নক বানাইছেন এইটা আপনি আসলে কিভাবে দেখেন মানে ইশাক হোসেনকে আসলে মেয়র পদে এটা দিতে দেওয়া হবে না কেন এটা কি উপদেষ্টা পরিষদের সিদ্ধান্ত না একক সিদ্ধান্ত না আসিফ মোহাম্মদ সাজু বইও কি এটা করছেন তাও তো মানে এটা তো আপনি বললেন এটা এক ধরনের অ্যালিগেশন এটা কি ঠিক কিনা আমার যেটা মনে হয় এটা একটা লিগাল ইস্যু আছে আমাদের ল অ্যাডভাইজার এখন সম্ভবত বাইরে আছেন উনি আসলে উনি এটা বলতে পারবেন এটা লিগাল ইয়েটা কি কোথায় লিগাল সমস্যা আছে এটা উনি উনি হি উইল শফিক ভাই আদালতের সেম রায়ে জনাব শাহাদাত হোসেন চট্টগ্রামের মেয়র হয়েছেন একই রায়ে ইশাক হোসেন কেন হইতে পারবেন না মানে আমার একটু বুঝায় বলবেন আমার অনেক কৌতূহল ধরেন আইনের ব্যাখ্যা ফাইনালি এরকম এটা এমন যে এমন এমন অনেক লাই আছে যে একজনের জন্য এটা খাটে আরেকজনের জন্য নাও খাটতে পারে তো এটা একটা লিগ্যাল একটা ইন্টারপ্রিটেশনের বিষয় সেই লিগ্যাল ইন্টারপ্রিটেশনটা আপনি একটা দুইটা দিন ওয়েট করেন আমাদের ল অ্যাডভাইজার আসতেছেন উনি সাউথ আফ্রিকা গিয়েছেন উনি আসুক উনি উনি এটা এক্সপ্লেইন করতে পারবেন